দুর্গম রাস্তা, বালুর মধ্যে দিয়ে মোটর সাইকেল চালানো খুবই কষ্টকর। ওরে বাবা রে বাবা, জায়গায় জায়গায় গাড়ি যাবে রে। ও ও বাবা রে বাবা, কি রাস্তা রে বাবা। হুম, এই জায়গা দিয়ে আবার ওরা কাশ ফুল ফলায় রাখছে, মানে কাশ ফুল না ঠিক, কাশ বন গাছ, বন বন বলে ওরা, যাতে মোটর সাইকেলের চাক্কা স্লিপ না কাটে। এই জলার মধ্যে পদ্মার মধ্যে থেকে অনেক দূর রাস্তা যেতে হয় এইভাবে অনেক কষ্ট করে। কি করতাম আর কিছু করার নেই, যেই অবস্থা সেইভাবেই তো যাইতে হবে। ওরে বাবা রে বাবা, মোটর সাইকেল বালুর মধ্যে ব্যালেন্স রাখা খুবই কষ্টকর, খুবই দুঃসাধ্য। যেই পাশ দিয়ে হোক যাইতে হবে কষ্ট করে। এই বিশাল অভিজ্ঞতা। ও কোথায় দিয়ে যাই, কোথায় দিয়ে যাই, এই বালুর মধ্যে আটকে যাবো। দেখি একটু ট্রাই করে, সবাই যখন যাইতে পারছে আমিও যেতে পারবো। পারছি পারছি রে, কি বল বাবা বাবা, একটু একটু দম ফেল করবো। বাচ্চা কাচ্চা আসতেছে অনেক দূরে, মোটর সাইকেল নিয়ে চলে আসছে, তাছাড়া তো উপায় নেই। কি অবস্থা, একটা গাড়ির বারোটা ওটা বাইজে গেল। ওরে বাবা রে বাবা, করতাম। আমি জেনেছি এই যেখান দিয়ে যেতে হলে জীবনে কিছু থাকে না, হাত পাও সব ব্যথা হয়ে যায়। কিটা কথা কইতাম, আপনি কি ব্যাকল? না এখন না। এই ও বাবা রে বাবা, ও দুর্গম রাস্তা রে বাবা রে বাবা। এরপরে মোটর সাইকেলটা ভালো চালাইতাম, ভাগ্য ভালো, নাহলে প্রায় তো এই পর্যন্ত আসতে দম বন্ধ হয়ে যেত। আমার কপাল ভালো, মোটর সাইকেলটা ভালো ড্রাইভ করতাম। আসছি মাপ চাই আর না। বেশ।